প্রাচীনকালে সমগ্র বঙ্গ বা বাংলার কোনো সুনির্দিষ্ট নাম ছিল না। বাংলার বিভিন্ন অংশে তখন বিভিন্ন নামের জনপদ গড়ে উঠেছিল। বাংলার বিভিন্ন অংশে অবস্থিত প্রাচীন জনপদগুলোর সীমা ও বিস্তৃতি সঠিকভাবে নির্ণয় করা সম্ভব নয়, কারণ রাজশক্তির হ্রাস বৃদ্ধির ফলে এদের সীমানা বারবার পরিবর্তিত হয়েছে। তবে প্রতিটি জনপদের সীমানা সবসময় একই রকম না থাকলেও প্রাচীন বাংলার চিরায়ত আবহ ধারণ করে রেখেছে এই শত শত জনপদসমূহ। গুপ্ত, পাল ও সেন প্রভৃতি আমলের উৎকীর্ণ শিলালিপি ও বিভিন্ন সাহিত্য গ্রন্থে প্রাচীন বাংলায় প্রায় ষোলোটি জনপদের কথা জানা যায়। এক পুন্ড্র। প্রাচীন সভ্যতার নিদর্শনের দিক দিয়ে পুন্ড্রই ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ। খনন কার্যের ফলে পাথরের চাকতিতে খোদাই করা লিপি এখানে পাওয়া গিয়েছে। বাংলাদেশে প্রাপ্ত এটি সবচেয়ে প্রাচীনতম শিলালিপি। বলা হয় যে পুন্ড্র বলে একটি জাতি ও জনপদ গড়ে তুলেছিল। পুন্ড্রদের রাজ্যের রাজধানী ছিল পুন্ড্রনগর। পরবর্তীকালে এর নাম হয় মহাস্থানগড়। মহাস্থানগড় প্রাচীন পুন্ড্রনগরীর ধ্বংসাবশেষ বলে পণ্ডিতেরা মনে করেন। দুই বরেন্দ্র। বরেন্দ্র বা বরেন্দ্রী ছিল উত্তরবঙ্গের একটি প্রসিদ্ধ জনপদ। এটি পুরু রাষ্ট্রেরই অংশ বিশেষ। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিতে উল্লেখ করা হয়েছে, গঙ্গা ও করতোয়া নদীর মধ্যভাগের উচ্চভূমি বরেন্দ্র বা বরেন্দ্রী নামে পরিচিত। আবার তপ্তাক ই নাসিরি নামক গ্রন্থে বলা হয়েছে, বরেন্দ্রী ছিল গঙ্গা নদীর পূর্ব ভাগে অবস্থিত লক্ষণাবতী রাজ্যের অংশ বিশেষ। বরেন্দ্রীর অন্তর্গত ছিল আধুনিক রাজশাহী, বগুড়া, দিনাজপুর ও পাবনা জেলার অনেকখানি অংশ। রাজশাহী জেলার এক অংশ এখনও বরেন্দ্র বা বরেন্দ্রী নামে অভিহিত হয়। তিন বঙ্গ। বঙ্গ খুব প্রাচীন দেশ। ঐতেরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম এই দেশের উল্লেখ দেখতে পাওয়া যায়। বৌধায়নের ধর্মসূত্র গ্রন্থে বঙ্গ জনপদের নাম রয়েছে। রামায়ণ এ অযোধ্যার সাথে মিত্রতা স্থাপনকারী দেশের তালিকায় বঙ্গ এর উল্লেখ রয়েছে। মহাভারত গ্রন্থেও একাধিকবার বঙ্গ নামের উল্লেখ আছে। গঙ্গা ভাগীরথী ছিল বঙ্গের পশ্চিম সীমানা।
বৃহৎ সংহিতায় উপবঙ্গ নামে একটি জনপদের কথা পাওয়া যায়। ষোড়শ সপ্তদশ শতকে উপবঙ্গ বলতে যশোর ও তার আশেপাশের জঙ্গলময় কয়েকটি অঞ্চলকে বোঝানো হয়েছে। বঙ্গ জনপদটি বর্তমান বাংলাদেশের পূর্ব ও দক্ষিণ পূর্ব অঞ্চল নিয়ে গঠিত। ঢাকা, ফরিদপুর ও ময়মনসিংহ এর অন্তর্ভুক্ত ছিল। চার গৌড়। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীতে উত্তরবঙ্গ ও পশ্চিমবঙ্গের কিছু অংশ গৌড় নামে পরিচিত ছিল। মালদহ, মুর্শিদাবাদ ও পার্শ্ববর্তী এলাকা নিয়ে গৌড় জনপদ গড়ে উঠেছিল। তবে গৌড় রাজ্যের সঠিক অবস্থান নিশ্চিত করে বলা কঠিন। সপ্তম শতাব্দীতে রাজা শশাঙ্কের শাসন আমলে বিহার ও উড়িষ্যা পর্যন্ত গৌড় রাজ্যের সীমানা বিস্তৃত ছিল। গৌড়ের রাজধানী ছিল মুর্শিদাবাদের নিকটবর্তী কর্ণসুবর্ণ। অনেকে মুর্শিদাবাদ জেলার কানসোনা গ্রামকে প্রাচীন কর্ণসুবর্ণ বলে ধারণা করেন। পাঁচ সমতট। চতুর্দশ শতাব্দীতে সমুদ্রগুপ্তের এলাহাবাদ লিপিতে সমতট নামক জনপদের উল্লেখ সর্বপ্রথম পাওয়া যায়। ষষ্ঠ শতাব্দীতে বৃহৎ সংহিতার আলাদাভাবে এই জনপদের উল্লেখ দেখা যায়। পরিব্রাজক হিউয়েন সাংয়ের বিচরণ হতে জানা যায় সমতট ছিল আর্দ্র নিম্নভূমি। এটি ছিল কামরূপের দক্ষিণে। বর্তমান ত্রিপুরা সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত সমতটেরই অংশ ছিল। সমতটের পশ্চিম সীমা এক সময়ে চব্বিশ পরগনার ঘড়ি পরগনা পর্যন্ত বিস্তৃত ছিল। গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে একেবারে মেঘনা মোহনা পর্যন্ত গোটা কূলবর্তী ভূখণ্ডকেই খুব সম্ভবত সমতট বলা হতো। ত্রিপুরা জেলার বড় কামতা সপ্তম শতাব্দীতে সমতটের রাজধানী ছিল। ছয় রাঢ়। রাঢ় জনপদের প্রথম উল্লেখ পাওয়া যায় আচারঙ্গ সূত্র নামে এক প্রাচীন জৈন পুঁথিতে। এই জনপদের উত্তরতম সীমায় গঙ্গা, ভাগীরথী এবং পূর্ব সীমায়ও নদী ছিল। আচারঙ্গ সূত্রে পশ্চিমবঙ্গবাসীর বর্বরতা ও নিষ্ঠুরতার পরিচয় পাওয়া যায়। জানা যায় যে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে মহাবীর তার কয়েকজন শিষ্যের সাথে ধর্ম প্রচারের জন্য রাঢ় জনপদে এসেছিলেন। কোর্টাবর্ষ ছিল রাঢ়ের রাজধানী, যার অবস্থান ছিল দিনাজপুর জেলার বানুগ্রাম নামক গ্রামে।
ভাগীরথী নদীর পশ্চিম তীর হতে গঙ্গা নদীর দক্ষিণাঞ্চল রাঢ় অঞ্চলের অন্তর্গত। অজয় নদী রাঢ় অঞ্চলকে দুই ভাগে ভাগ করেছে। উত্তর রাঢ় বর্তমান মুর্শিদাবাদ জেলার পশ্চিমাংশ, সমগ্র বীরভূম জেলা এবং বর্ধমান জেলার কাটোয়া মহকুমা, দক্ষিণ রাঢ় বর্ধমানে দক্ষিণাংশ, হুগলি বহুলাংশ এবং হাওড়া জেলা। উত্তর রাঢ় অঞ্চল ছিল বজ্রভূমি ও দক্ষিণ রাঢ় ছিল সূক্ষ্মভূমি এলাকা। সাত, হরকুল বা হরিকেল। হরিকেল ছিল প্রাচ্যদেশের পূর্ব সীমায়। এই জনপদটি চন্দ্রদ্বীপ বাকেরগঞ্জ অঞ্চল সংলগ্ন ছিল। চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেট ইত্যাদি অঞ্চল এই জনপদের অন্তর্ভুক্ত ছিল। চীনা পরিব্রাজক ইত সিং এর বিবরণ থেকে জানা যায়, হরিকেল ছিল পূর্ব ভারতের প্রান্ত সীমায়। সপ্তম অষ্টম শতাব্দী থেকে দশম একাদশ শতাব্দী পর্যন্ত হরিকেল বহু সমতটের সংলগ্ন রাজ্য হলেও এটি ছিল স্বতন্ত্র রাজ্য। কিন্তু ত্রৈলোক্যচন্দ্রের চন্দ্রদ্বীপ অধিকারের পর হতেই হরিকেলকে বঙ্গের অন্তর্ভুক্ত বলে ধরা হয়। হেমচন্দ্র বলেছেন, বঙ্গের সাথে এ জনপদ অভিন্ন। হরিকেল শ্রীহট্ট পর্যন্ত বিস্তৃত ছিল।